অনেক অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, তাও আবার ভয়েস কভার দিয়ে। আসলে বেশ অনেক দিন হয়ে গিয়েছে আমি ভয়েস ওভার করে ভিডিও শেয়ার করি না, আর আগের মতো অ্যাক্টিভ থাকি না বা আগের মতো সুন্দর সুন্দর ভিডিও বানাই না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা মূলত পহেলা বৈশাখের জন্য। আগের দিন রাতে মামুনি হচ্ছে ভাত রান্না করে রেখেছিল, সেখানে আবার পানি দিয়ে রেখেছিল। আর এই ভাতগুলো দেখতে এত মোটা কেন জানেন? মানে চালগুলো, এগুলো হচ্ছে আমাদের গ্রামের, অর্থাৎ দেশের বাড়ির চাল। গ্রাম থেকে বাবা নিয়ে এসেছে। সব সময় কেনা চাল খেয়ে এমন অভ্যাস হয়ে গিয়েছে যে এরকম মোটা চাল খেতেই পারি না। তবে এই চালের পান্তা ভাত অনেক বেশি মজা লাগে, যার কারণে এটাই রান্না করা হয়েছিল আর এখানে পানি দিয়ে রাখা হয়েছিল। তো সকালে ওঠার পরে হচ্ছে অনেক ধরনের ভর্তা বানানো হচ্ছিল। এদিকে আমি বাটিতে বাটিতে পান্তা ভাত বেড়ে দিচ্ছিলাম, একটু লবণও দিয়ে দিলাম সাথে। এখানে কয়েক পদের ভর্তা বানানো হয়েছে, আলু ভর্তা, তিলের ভর্তা, বাদাম ভর্তা, মাছ ভর্তা, ডাল ভর্তা। গত পহেলা বৈশাখটা ঠিক ঈদের পরপর পড়েছিল, তো ওইবার খুব একটা প্রস্তুতি ছিল না। এবারও যে আগে থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে এমনটা নয়, শুধুমাত্র কালকে রাতেই ভাবলাম যে সকালে একটু পান্তা ভাত খাই, তো সেই অনুযায়ী আর কি এই পান্তা ভাতটা রাখা হয়েছিল। আর স্পেশাল কোনো কিছু বানানো হয়নি, যেমন মাংস বা ইলিশ মাছ ভাজা। আগে তো যখন হচ্ছে ছোট ছিলাম তখন অনেক ভালো করেই পহেলা বৈশাখটা পালন করা হতো, কিন্তু এখন কেন জানি না আগের মতো করে আর করা হয় না, সেই আমেজটা এখন আর নেই। তো তারপরেও আজকে কয়েক পদের ভর্তা বানানো হয়েছিল। গতবার তো এত পদের ভর্তাও বানানো হয়নি, তার মূল কারণ ছিল ঈদ। ঈদের পরপরই পহেলা বৈশাখ হওয়াতে কিভাবে যে পহেলা বৈশাখটা আসলো আর গেল সেটা টেরই পেলাম না। আর ছোটবেলায় তো হচ্ছে জামাও নিতাম, পহেলা বৈশাখে স্পেশাল স্পেশাল ড্রেস নিতাম, লাল সাদা বা মানে যে কোনো একটা নিউ ড্রেস থাকতো। এখন তো নতুন ড্রেসও নেই না, তবে আমি আমার মেয়েকে একটা নতুন ড্রেস বানিয়ে দিয়েছি, কারণ ও তো ছোট। আমাদের না হয় পহেলা বৈশাখ আগের মতো নেই, কিন্তু ও তো ছোট, ওর তো থাকতে হবে, তাই না? তো যাই হোক, ওকে তো আমি আমার মতো করে একটা ড্রেস বানিয়ে দিয়েছি, সেটার ছবি আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি। তো ওটাই আর কি আমি বানিয়ে দিয়েছি। আর এই তো সবার জন্য হচ্ছে আমি রেডি করে দিচ্ছিলাম ভর্তা, একটা হাফ প্লেটে সবাইকে একটু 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 করে ভর্তা দিয়েছিলাম। তারপর সবাই খাচ্ছিল, আমিও খেয়েছি। আর পান্তা ভাত খেতে আমার অনেক ভালো লাগে, কেন জানি না, আমি কিন্তু মাঝে মাঝেই পান্তা ভাত খাই। এমন না যে পহেলা বৈশাখ জন্যই খেতে হবে, এরকম কোনো কিছু না। তবে যেহেতু আমরা বাঙালি আর এই দিনে খায় অনেকেই, তো আমরাও খাই। বছরের অন্যান্য সময়ও কিন্তু খাই। ভাত বেঁচে গেলে নষ্ট করার বদলে পান্তা ভাত বানিয়ে খেলেই কিন্তু হয়। আমি কিন্তু সেটাই করি। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু হুসাইমাকে আবার রেডি করে দিয়েছিলাম। ও আবার একটু বাইরে না ঘুরলে কেমন হয়, যেহেতু ও ছোট। কারণ আমরাও আগে ঘুরতে যেতাম, আমাদের এখানে আবার একটু অনুষ্ঠান হয়, নাচ গান বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয় বিভিন্ন জায়গায়, স্কুলের মাঠে বা কলেজের মাঠে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম একসাথে। তারপরে হুসাইমাকে রেডি করে দিয়েছিলাম, বাবা ওকে নিয়ে ঘুরতে গিয়েছিল, সাথে রাইমাও গিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।